একটা প্ল্যান তৈরি করার জন্য একজন আর্কিটেক্টকে প্রায় চার থেকে পাঁচ দিন সময় দিতে হয়। এখন সেই জিনিসটি আপনারা অনেকে ফ্রি ফ্রি খোঁজেন। এখন দেখেন, অনেক সময় আর্কিটেক্ট কাজ করতেছে, পাশাপাশি আমাদের নিজেদেরকেও টাইম দিতে হয় একটা প্ল্যান তৈরি করার পিছনে। সো সেই জিনিসটা আপনারা অনেকেই বলেন যে ভাই আপনি দুই তিনটা প্ল্যান দেন না, আগে চোখ প্ল্যান দেন না, দেখে তারপর আমরা সামনের দিকে প্রসিড করবো আর কি। সো আসলে এভাবে কিন্তু কাজটি হয় না, ঠিক আছে? একজন আর্কিটেক্ট যেখানে চার পাঁচ দিন টাইম দিবে একটা প্ল্যানের পিছনে, একটা প্ল্যান তৈরি করতে গেলে প্রচুর সময় প্রয়োজন হয়, অনেক কিছু জিনিস চিন্তা ভাবনা করে কাজটি করতে হয়, ঠিক আছে? সো এটার জন্য টাইম দিতে হয় এবং সেই জায়গাতে আপনাকে অবশ্যই টাকা পে করতে হবে। যেমন আমি হচ্ছে আমরা যখন কাজ করি অ্যাডভান্স নিয়ে কাজটা করি, কিন্তু অনেকে দেখা যাচ্ছে যে জিজ্ঞেস করেন যে ভাই আপনি দুই একটা প্ল্যান দেন না, তারপর হচ্ছে কাজগুলো করব। এইভাবে কিন্তু কাজগুলো হয় না, ঠিক আছে? এটা হচ্ছে মেন বিষয়। সো যখন ভালো কিছু জিনিস আপনারা চাইবেন, হ্যাঁ, সেক্ষেত্রে আপনাদেরকে অবশ্যই সেটার পারিশ্রমিক দিতে হবে, ঠিক আছে? এটা হচ্ছে বিষয়। এখন দেখেন অনেকেই একটা কনফিউশনে থাকেন, সেটি হচ্ছে যে ভাই যদি প্ল্যান পছন্দ না হয়, বা আমরা আছি হচ্ছে আপনাদের জন্য। আপনি যখন একটা বাড়ি তৈরি করবেন, আপনার যদি সেই প্ল্যানটা পছন্দ যতক্ষণ না হয়, একজন আর্কিটেক্টের কাজই হচ্ছে এটা, যতক্ষণ প্ল্যানটা পছন্দ হবে না ততক্ষণ সে কাজ করবে, হ্যাঁ, সেটা চেঞ্জ করে দিবে, কোনো সমস্যা নেই, সেটা নিয়ে আপনাকে বিন্দুমাত্র টেনশন করতে হবে না। পছন্দ যতক্ষণ আপনার পছন্দ হবে না, আমরা সেটাকে কাস্টমাইজ করে আপনার যখন সেই প্ল্যানটি পছন্দ হবে তারপর আমরা বাকি কাজগুলো করব, অন্যথায় আমরা বাকি কাজগুলো করব না। আপনার জায়গা অনুযায়ী, যেই আপনার রিকোয়ারমেন্ট অনুযায়ী আমরা প্ল্যানটা সাজাবো। সাজানোর পরে আপনি দেখবেন, দেখার পরে যদি আপনার কোনো জায়গায় চেঞ্জ থাকে বলবেন, চেঞ্জ করে দিব, সেটা নিয়ে আপনাকে বিন্দুমাত্র টেনশন করতে হবে না। অনেকেই সেটা কনফিউশনে থাকেন, বিশেষ করে যারা দূর দূরান্ত থেকে যারা কন্ট্যাক্ট করেন, অনেকেই কনফিউশনে থাকেন যে ভাই প্ল্যানটা তো সাবমিট করার পরে সেটা আবার চেঞ্জ করে দিবেন কি না, সেটা নিয়ে টেনশনে থাকেন। সেটা নিয়ে বিন্দুমাত্র আপনাকে টেনশন করতে হবে না, ঠিক আছে? আপনার যতক্ষণ প্ল্যান পছন্দ হবে না, আমরা আপনাদেরকে প্ল্যান কাস্টমাইজ করে দিব, ঠিক আছে? এটা হচ্ছে বিষয়। সো অনেকেই যে জিনিসটি বলে থাকেন যে ভাই আগে কয়েকটা প্ল্যান দেন না, সো এটা আসলে রেডিমেড কোনো জিনিস না যে আপনাকে দিলাম আপনার হয়ে গেল, এরকম কিছু না। এই জিনিসগুলোর জন্য মেধা দিতে হয়, মেধা কাটাইতে হয়, শ্রম দিতে হয়, টাইম দিতে হয়, অনেক সূক্ষ্মভাবে কাজগুলো করতে হয়, ঠিক আছে? সো আশা করি আপনারা বিষয়টা বুঝতে পেরেছেন। সো অবশ্যই যখন আপনারা বাড়ির কাজ করবেন, প্ল্যান ডিজাইন করবেন, ভালো মানের কোনো একটা কনসালটেন্ট ফার্ম থেকে কাজগুলো করবেন, অবশ্যই চেষ্টা করবেন প্রপারলি যাতে কাজগুলো হয় এবং ভালো মানের ইঞ্জিনিয়ার এবং আর্কিটেক্টের সাথে যোগাযোগ করে আপনার কাজগুলো করবেন। ধন্যবাদ।